জোরে বলো। এতটা?
তো দেখে নাও কতটা মচমচে হয়েছে চপগুলো। তো দেখে নাও চটজলদি রেসিপিটা।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদের আমি দোকানের মতো একবারে মুচমুচে চপ বানিয়ে দেখাবো। তো দেখো ফার্স্ট আমি এরকম সাইজের আলু নিয়ে নিয়েছি, একটু ক্যাঁটি টাইপের। তো দেখো আমি ওটা প্রেসার কুকারে দিয়ে দেব। তো দেখো আমি এখানে ক্যাঁটি আলু তো ভালোভাবে সিদ্ধ হবে কি হবে না, আমি এখানে 8টার মতো সিটি মেরে দিয়েছি। তো দেখো তারপর আমার সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আমার খোসাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব, দিয়ে ওটা ম্যাক্স করে নেব। তো দেখো চাইলে তোমরা এমনি সাইজও নিতে পারো, বড় সাইজের। আমি এগুলো দিয়েই করে দেখালাম তোমাদের। দেখো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো দেখো আমি এগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো তারপর তখনকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী আমি নিচ্ছি এখানে উপাদান। এখানে পেঁয়াজ কোচানো, আদা রসুন বাটা, একটু ধনে পাতা আর একটু গরম মশলা। তোমরা চাইলে এখানে অন্য চাট মশলাও দিতে পারো। তো দেখো আমি এদিকে আগে এখানে বেসনটা একটু গুলে রেখে দিচ্ছি ফেটিয়ে। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো বেসন। তো আমি এখানে 7-8 টেবিল চামচ বেসন নিয়েছিলাম। তো চাইলে তোমাদের অনুপাতটা ভেবে তোমরা নেবে। তো এখানে চাইলে তোমরা অ্যারারুটও মেশাতে পারো, তাহলে আরও টেস্টি মুচমুচে হবে। তো আমি দেখো এখানে কি দিয়ে দিচ্ছি, অল্প লবণ এবং হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো দেখো আর আমি এখানে দিয়ে দেব আমি যেই আদা রসুন বাটার বেটে রেখেছি ওটা দিয়ে দেব। তো দেখো তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, যাতে একটু মচমচে হয় আর কি। তো দেখো এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। তো দেখো আমি এটা ভালোভাবে ফেটিয়ে নেব, ভালোভাবে ওটা ম্যাক্স করে নেব। তো দেখো এদিকে আমি আলুটা ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখো আমি এরপর আলু পুরটা তোমাদের তৈরি করে দেখাবো। দেখো একটু গ্লাসে করে এভাবে থেসে নিচ্ছিলাম। দেখো তো এই আলুগুলো তোমরা অনেকেই খাও না, তো কি করা যায়, এরকমভাবে চপ বানিয়ে খেয়ে নিতে পারো। এখন তো আলুর প্রচুর দাম। তো দেখো আমি এখানে মশলাটাতে আদা বাটাটাতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তো দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি।
তো দেখো এরপর আমি দিয়ে দেব তেল, ওটা মশলাটার জন্য, মশলাটা রেডি করার জন্য। তো দেখো অল্প কিছু পাঁচ ফোড়ন, তারপরে আমি দিয়ে দেব পাঁচ ফোড়নটা আমার ভালোভাবে গরম হয়ে গেলে কোচানো পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নেব লাল লাল করে। দেখো এখানে আমি লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ততক্ষণে দেখে নাও। তো আমি এখানে সরিষার তেলই দিয়েছি। তো এটাতে দেখো আদা রসুন পেঁয়াজ বাটাতে আমি একটু জল দিয়ে ওটা গুলে দিচ্ছি, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দেখো। তারপর আমি দিয়ে দেবো এই মশলাটা লাল লাল করে। দেখো ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা। তারপর আমি মশলাটা দিয়ে দেব। তো এটা দেখো আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ওটাতে। দেখো আমি ভালোভাবে কষিয়ে নেব 5 মিনিট ধরে। তো দেখো আমার ভালোভাবে দেখো কষানো হয়ে গিয়েছে। 2 মিনিট পর আমি তোমাদের দেখালাম। তো এরপর আমি দিয়ে দেবো এখানে ম্যাক্স করা আলুটা। দেখো তো আমার চপটা খেতে আমার এখানে শ্বশুরবাড়িতে সবাই বলেছিল মোটামুটি খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। তো দেখো তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে নেবে। দেখো আমি মশলাটা সঙ্গে আলুটা ভালোভাবে ম্যাক্স করে নিয়েছি, হালকা আঁচে দিয়ে দিয়ে করছিলাম যাতে চুঁয়ে না যায়। দেখো ভালোভাবে আমি এটা কষিয়ে নামিয়ে দিয়েছি। তো আমার দেখো পুরটা রেডি হয়ে গেছে। তখনকে আমি দিয়ে দেবো ধনা পাতা এবং অল্প গরম মশলা দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তোমরা এখানে অবশ্যই অন্য মশলা দিতে পারো। তো দেখো আমি তোমাদের এটা কেমনভাবে বলগুলো করে চেপটিয়ে নেবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো একটু। তো দেখো আমি ফার্স্টে ওটা রেডি করে নিয়েছি, যে বলেছিলাম বেসনটা, তো বেসনটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে আমি ফার্স্টে সব গোলগুলো করে নেব, তারপরে আমি বেসনে দিয়ে চপটা ছেঁকে তোমাদের দেখাবো।
তো দেখো ফার্স্টে এরকম হাতের তালুতে বল করে এরকমভাবে চেপটিয়ে দেবে। তো দেখো আমার পুরটো একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছিল। দেখো একটু জল জলে হয় নাই, প্রেসার কুকারে দিলে হয়তো অনেকে জল জল হবে আলুটা, কিন্তু দেখো আমার এখানে ভালো টাইট টাইট ছিল আলুটা। তো দেখো আমি ফার্স্টে সবগুলো গোলগুলো পাকিয়ে নিয়েছিলাম চপের ডোগুলা। তো দেখো এখানে আমি তেল কড়াইটায় তেল গরম করতে দিয়ে দেব।
তো আমি দেখো এখানে কি তেল নিয়েছি, মক্কাস রিফাইন্ড সয়াবিন অয়েল। তো দেখো এখানে আমি কড়াই তেল তাতে দিয়ে দেব। আমার সব রেডি হয়ে গেছে। চল জলদি দেখো আমি তোমাদের একটা সিক্রেট বলে দিই। দেখো এখানে গরম তেলটা যদি এই বেসনের ওপর দাও আরও মচমচে হবে আর কি চপটা। তো দেখো আমি আরেকটু ফাটিয়ে নিচ্ছি বেসনটা, ভালোভাবে এরকম ফেটিয়ে নেব। তো দেখো ডোটা এরকম পরিমাপের করবে, তোমাদের আমি তোমাদের দেখিয়ে দিই, হয়তো পাতলা করা চলবে না, বেশি পাতলা করলে ছেড়পে যাবে চপটা। তো দেখো এরকমভাবে টান টান করবে। তো দেখো আমার পারফেক্টভাবে বেসনটা রেডি হয়ে গেছে। তো তারপর আমি তোমাদের দেখিয়ে দিই কী করবে। তো দেখো আমি একটা একটা চপ এরপর ভেজে নেব। তো দেখো আমি এগুলো বেসনে ডুবিয়ে ভালোভাবে তারপর আমি এরপর ছেড়ে দেব তেলে। তেলটা আমার ভালো মতো তেতে গিয়েছে। তো দেখো আমি এরকম এক এক করে সব চপগুলো দিয়ে দেব, যতটা আমার তেলের পরিমাণে ধরবে আর কি। তো দেখো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো চাইলে তোমরাও এরকম রেসিপি বানিয়ে ফেলো মুড়ি খাবারের জন্য, তো সকালের নাস্তা হিসেবে। তো দেখো কতটা মচমচে এবং কতটা সুন্দর হয়েছে, তোমরা বানিয়ে ফেলো, তারপরেই বুঝতে পারবে যে কতটা সুন্দর কতটা টেস্টি হয়েছে। তো দেখো আমি এখন মিডিয়ামে দিয়ে আছে, ফার্স্টে ফুল ফ্লেমে দিয়েছিলাম, এরপর আমি আস্তে আস্তে যাতে হয় মিডিয়াম তো করে দিয়েছি। তো গ্যাসের চুলোটা তো দেখো এরকমভাবে আমি কতগুলো দিয়ে দেব, তারপরে এগুলো আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। তো দেখো তো যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি ভালো মতোভাবে ভেজে নেব। তো এখানে আমি এতগুলো দিয়ে দিয়েছি, তারপরে নেক্সট বারে দেব। তো দেখো আমি এগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো তেলটা আমি একটু এরকম এরকম করে চপটার গায়ে দিচ্ছি যাতে ওটা ভালোভাবে আর একটু ফুলে যায় চপগুলো। তো দেখো পুরো দোকানের মতনই খেতে, টেস্টটাও বেশ সুন্দর হয়েছিল। তো দেখো তেলগুলো এরকমভাবে চপের গায়ে আমি একটু দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে ফুলে যায়। তো দেখো আমার যতটা পরিমাণের দরকার ততটা আমি ফুলে গিয়েছে।
তো দেখো ভালোভাবে ভাজা হয়ে যাক। যেই চপগুলো এক একটার গায়ে লেগে গেছিলো সেগুলো আমি একটুভাবে ছাড়িয়ে দিলাম খুন্তির সাহায্যে। তো দেখো আমি এরপর উল্টিয়ে দিলাম একটু লাল লাল হয়ে যেতে। তো দেখো তারপর আমি এই চপ রেসিপিটা বানিয়ে ভালো কমপ্লিমেন্ট পেয়েছি আমার বাড়ির থেকে। তো দেখো চাইলে তোমরাও যদি এরকম ভালো ভালো বানিয়ে ফেলতে পারো তো তোমাদেরও খুব ভালো লাগবে নিশ্চয়ই। তো দেখো আমি একটু লাল লাল করে নিয়েছি চপগুলো। তো দেখো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে চপগুলো। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা মচমচে দেখাচ্ছে দেখো। তো দেখো এগুলো আমি এরপর অন্য জায়গাতে রেখে দেবো। তো দেখো আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। তো আমি একটা পাত্রে রেখে দেবো এরপর সবগুলো ভালোভাবে তুলে। তো দেখো আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে, একটু দেখিয়ে দিই তোমাদের কতটা সুন্দর হয়েছে। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো এবং নেক্সট ব্লগ নিয়ে আসছি দারুণ একটা।
দেখি তাকাও, ভালো ভাল লাগছে টপটা, ভালো বনু, সুন্দর। কতটা? অনেকটা? জোরে বলো, এতটা?